আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, আমরা আজকে চলে আসলাম ব্রাহ্মণবাড়িয়া জেলার ঐতিহ্যবাহী কসবা উপজেলার পাইক ইউনিয়নের কোল্লাপাথর শহীদ মিনার যে প্রান্তটি রয়েছে, যেখানে বাহান্ন জন শহীদরা শায়িত রয়েছে। উনিশশো একাত্তর সালে মহান মুক্তিযুদ্ধে স্বাধীনতা স্বাধীনতার জন্য প্রাণ দিয়েছেন বাহান্ন জন শহীদ একত্রিত অত্র স্থানটির মধ্যে শায়িত রয়েছে। প্রিয় দর্শক, আমরা দেখাবো, সঙ্গেই থাকুন। অত্র শহীদ মিনারটির মধ্যে আমাদের ব্রাহ্মণবাড়িয়ার প্রাণ কেন্দ্রে আমাদের আমাদের বর্তমান সরকার মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা সরকার অত্যন্ত নান্দনিকভাবে অত্র শহীদ মিনারটিকে সাজিয়ে তুলেছেন, ফুটিয়ে তুলেছেন এবং অত্র সমাধিস্থলটি আপনারা দেখতে পাচ্ছেন প্রতিটা শহীদের এখানে সামনের মধ্যে রয়েছে প্রতিটা শহীদের নাম সহ কোন কোন এলাকার সকল কিছু তথ্যগুলি কিন্তু আপনারা প্রতিটা যে কবরের সামনে তাদের নেম প্লেটগুলির মধ্যে লেখা রয়েছে এবং বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে অত্র শহীদ মিনারটি সফর করতে আসে। প্রিয় দর্শক, আজকে আমরা এন ডট টিভি এবং ALLO TV ninety six থেকে চলে আসলাম ঐতিহ্যবাহী ব্রাহ্মণবাড়িয়া জেলার আমাদের কসবা উপজেলার কসবা উপজেলার প্রাণ কেন্দ্রে এবং বাইক ইউনিয়নের শহীদ মিনার কোল্লাপাথর স্থলটি। এখানে একটি পাহাড়ের উপরে এই শহীদ মিনারটি যেখানে স্থাপিত রয়েছে বায়ান্ন জন শহীদরা। এই শহীদরা এখানে বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে এখানে সফর করতে আসেন, ভিজিট করতে আসেন প্রতিদিনই। আমাদের বর্তমান সরকার মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা সরকার এই অত্র শহীদ মিনারটির মধ্যে অত্যন্ত সুন্দরভাবে এস এস ফাইভ দ্বারা বাউন্ডারি দিয়েছেন এবং সুন্দরভাবে নির্মাণ করেছেন এই শহীদ মিনারটিকে। এবং এখানে যে পর্যটকরা চলে আসে প্রতিদিনই, এখানে একটি রেস্ট হাউসও আমাদের মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা সরকার করে দিয়েছেন এবং যারা আসে তাদের জন্য নামাজ পড়ার জন্য একটি মসজিদও করে দিয়েছেন। এখানে এই যে আমরা আমাদের যে শহীদরা এখানে শায়িত রয়েছে, এই জায়গাটা মূলত আমাদের অত্র এলাকারই একজন বীর মুক্তিযোদ্ধা আব্দুল করিম সাহেব, উনিও উনি এই জায়গাটা দিয়েছেন এবং উনিও কিন্তু সাহিত্য মারা গিয়েছেন। আমরা জানি যে দুই হাজার একুশ সালে মনে হয় উনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন আমাদের মাঝ থেকে। উনার আত্মার মাগফিরাত কামনা করছি। এবং আমরা আমাদের যে এখানে বায়ান্ন জন শহীদ শায়িত রয়েছে তাদের রক্তের বিনিময়ে কিন্তু আমরা এই ছোট্ট সোনার বাংলাদেশটি পেয়েছি। লাল সবুজের পতাকার এই দেশটি পাওয়ার একমাত্র যে লোকগুলি আমাদেরকে স্বাধীনতা এনে দিয়েছে তাদের আজকে তাদের আত্মার মাগফিরাত কামনা করছি এবং আমাদের আত্মার মাগফিরাত কামনা করছি সকল শহীদদের শহীদদের এবং অত্র শহীদ মিনারটির মধ্যে আমাদের বাংলাদেশের চৌষট্টি ডিস্ট্রিক্ট থেকেই প্রতিদিনই সফরে বিভিন্ন প্রান্ত থেকে শহীদদের আত্মীয় স্বজনও চলে আসে অত্র শহীদ মিনারটির মধ্যে। আপনারা সঙ্গেই থাকুন, আমি একে একে দেখাচ্ছি সবকিছু।